আকাশযুদ্ধে নতুন এক শক্তির আবির্ভাব ঘটিয়েছে AT-6E Wolverine, একটি হালকা, আক্রমণাত্মক ও সশস্ত্র নজরদারি সক্ষম টার্বোপ্রপ বিমান। মূলত প্রশিক্ষণ বিমানের ভিত্তিতে তৈরি হলেও এর ভেতরে লুকিয়ে আছে আধুনিক যুদ্ধবিমান প্রযুক্তির সমন্বয়। আকারে ছোট হলেও এই যুদ্ধযান যেন যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর এক ছায়া। এই বিমানে যুক্ত করা হয়েছে A-10C আক্রমণ বিমানের মিশন কম্পিউটার, F-16 এর hands on throttle and stick HOTAS ব্যবস্থা, উন্নত helmet mounted cueing system HMCS আর পুরোপুরি ডিজিটাল গ্লাস ককপিট, যেখানে তিনটি রঙিন মাল্টিফাংশন ডিসপ্লে নেভিগেশন, সেন্সর ও অস্ত্র ব্যবস্থাপনাকে করে তুলেছে একেবারে আধুনিক। এর ৬টি উইং পাইলনে বহন করা যায়, বিস্তৃত আকাশ থেকে মাটি অস্ত্রভাণ্ডার, আর কেন্দ্রীয় অংশে সংযুক্ত করা যায় MX-15D your IR sensor, যা একে শুধু আক্রমণ নয়, গোয়েন্দা নজরদারিতেও অনন্য করে তুলেছে। তবে কেবল অস্ত্রই নয়, আধুনিক যোগাযোগ ব্যবস্থায়ও সমৃদ্ধ এই বিমান। এতে রয়েছে link 16 SADL data link, real time FMV rover সংযোগ, যা মাটির বাহিনীর সঙ্গে সরাসরি সমন্বয় ঘটাতে পারে। একই সঙ্গে কৌশলগত VHF, UHF, স্যাটকমস ব্যবস্থা এটিকে রণক্ষেত্রে এক প্রকার উড়ন্ত নিয়ন্ত্রণ কেন্দ্রে পরিণত করে, যে কারণে মার্কিন বিমান বাহিনী এক দশক আগে লাইট অ্যাটাক আর্মড রিকনাইসেন্স LAAR প্রকল্পের জন্য এটিকে প্রস্তাব করেছিল। বাজেট সংকটে সেই উদ্যোগ বন্ধ হয়ে গেলেও ২০১৭ সালে নতুন করে শুরু হয় লাইট অ্যাটাক এক্সপেরিমেন্ট OAX। এখানে পরীক্ষামূলকভাবে AT-6 এবং A-29 super Tucano ব্যবহারের পরিকল্পনা হয়। বিশেষ করে কম খরচে দ্রুত মোতায়েনযোগ্য হালকা আক্রমণ ও নজরদারি বিমান হিসেবে এটিকে গুরুত্ব দেওয়া হয়। ২০২২ সালের জানুয়ারিতে দুইটি AT-6E পৌঁছায় জর্জিয়ার মুডি এয়ারফোর্স বেজে, যেখানে পরীক্ষা চালানো হয় এরোনেট, একটি সুরক্ষিত কৌশলগত নেটওয়ার্ক যা যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোকে সন্ত্রাসবিরোধী অভিযানে আরও কার্যকর সমন্বয়ের সুযোগ দেয়। এই পরীক্ষায় অংশ নেয় কলম্বিয়া, নাইজেরিয়া, থাইল্যান্ড ও তিউনিশিয়ার পাইলটরা। থাইল্যান্ড ৮টি AT-6 কিনতে যাচ্ছে, তিউনিশিয়া ৪টি চেয়েছে। অন্যদিকে নাইজেরিয়া ও কলম্বিয়া ইতিমধ্যেই একই ধরনের A-29 super Tucano ব্যবহার করছে। ১৪ জুন ২০২২ সালে পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর বিমানটি পায় সামরিক সার্টিফিকেশন। যদিও যুক্তরাষ্ট্রের স্পেশাল অপারেশন কমান্ড শেষ পর্যন্ত ভিন্ন একটি বিমান AT-802U Skywarden নির্বাচন করে, তবে AT-6 এখনও রপ্তানি সম্ভাবনায় আলোচিত। প্রযুক্তিগত দিক থেকে AT-6E Wolverine সত্যিকারের এক আধুনিক যোদ্ধা। ৩৩.৫ ফুট ডানা প্রসারিত, ওজন ১০,০০০ পাউন্ডের এই বিমান চালিত হয় Pratt and Whitney PT6A 68D turboprop ইঞ্জিনে, যা ১৬০০ হর্স পাওয়ার শক্তি উৎপাদন করে। সর্বোচ্চ গতি ৩৬০ মাইল প্রতি ঘণ্টা, টানা ৪.৫ ঘণ্টার যুদ্ধ টহল দিতে সক্ষম, আর অতিরিক্ত ট্যাঙ্ক সহ একটানা ১৭০০ মাইল উড়ে যেতে পারে। সর্বোচ্চ উচ্চতা ৩১,০০০ ফুট। অস্ত্রভাণ্ডারে রয়েছে ভয়ঙ্কর সব নাম: AGM-114 Hellfire, APKWS laser নিয়ন্ত্রিত রকেট, লেজার ও ইনার্শিয়াল গাইডেড নির্ভুল বোমা, এমনকি .50 ক্যালিবার মেশিন গান। দুই আসনের ককপিটে পাইলটদের জন্য রয়েছে Martin Baker MK16LA00 injection seat, যা যুদ্ধক্ষেত্রে নিরাপত্তা নিশ্চিত করে। ছোট আকার ও সাশ্রয়ী ব্যয়ের কারণে উলভারাইন হয়ে উঠতে পারে সেই প্রাণঘাতী অস্ত্র, যা বড়সড় যুদ্ধবিমান ছাড়াই আকাশযুদ্ধে পরিস্থিতি বদলে দিতে সক্ষম। আর এই কারণেই আন্তর্জাতিক অঙ্গনে এখন সবার নজর AT-6 উলভারাইনের দিকে। একটি বিমানে যেন লুকিয়ে আছে ভবিষ্যৎ আকাশযুদ্ধের সম্ভাব্য রূপরেখা।